এ কাকে করবে? অমিত শাহকে ভয় করবে? কত সহজ নাকি? আপনারা SIR এর ভয় পাচ্ছেন তাই তো? এই দেখেন, দেশকে ভালোবাসা হচ্ছে ইমানের অঙ্গ। আল্লাহর রাসূল বলেছে দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। আজকে আমরা যারা সত্যিকারের দেশকে যদি ভালোবাসি, বিশ্বাস করেন, আল্লাহর কাছে তাওয়াক্কুল করে থাকেন, ইনশাআল্লাহ এই দেশে আমরা মরব, এই দেশেই বাঁচব, এই দেশ থেকে আল্লাহ আমাদেরকে কখনো পার করবে না। বলুন আল্লাহুম্মা আমিন। বলবেন আল্লাহুম্মা আমিন। কাগজপত্র পরে দেখা যাবে, বুঝতে পেরেছেন? দেশকে আপনি, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশে আমাদের হক আছে। কথা ঠিক না ভুল? ভালো করে বোঝেন বাবাজি, আপনার সব সমস্যার সমাধান। আমার মায়েদেরকে বলে যায়, আপনার পীরের আওলাদ বলছি, আপনার সব সমস্যার সমাধান বিশ্বনবী মুস্তাফা পবিত্র আল কোরআন দিয়ে সাজিয়ে দিয়ে গেছে। জোরে বলে, শুধু আমরা সেটাকে অ্যাকসেপ্ট করে দিই, শুধু সেটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, ধরতে হবে, ক্যাচ করতে হবে। আল্লাহর কোরআন বলছে ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। জোরে বলে। এক নম্বর পয়েন্ট ভালো করে মাথায় রাখেন। এক নম্বর কি বললেন রাসূলুল্লাহ? যে আল্লাহকে ভয় করো। দুই, রাসূলুল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছে হাবিব, আমার বান্দা বান্দিকে জানিয়ে দাও, আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, আমাকে ভালোবাসার আগে যেন আপনাকে ভালোবাসে। এই আপনিটাকে বলুন তো, আপনিটাকে, আপনিটা হচ্ছে বিশ্বনবী মুস্তাফা জান রাহমাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আকিমুস সালাত। কোরআন শরীফের ভিতরে বিরাশিটা জায়গায় আকিমুস সালাত, আকিমুস সালাত, নামাজ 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 নামাজ। আল্লাহর রাসূল বলছে বাবা আবু বকর, না না না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার উম্মত উম্মতিদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, রাসূলুল্লাহর মহব্বত থাকে, নামাজের যে নামাজ থাকে, ওই নামাজের পাটিতে তার অন্তরের কথা, তার মনের কথা, তার দিলের কথা, ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা, নিয়তের কথা যদি আল্লাহর সঙ্গে শেয়ার করতে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তার জিন্দেগি জীবনে জিন্দেগি জীবনে যেটা অসম্ভব, এই অসম্ভবকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে। এ জোরে বলবেন না? এই আল্লাহ রসুল এই কথাটা বলেছেন কোথায়? মক্কায়। আর এই কথাটা ভাসতে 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 চলে গেল মদিনায়। রসুল তখনও মদিনায় প্রবেশ করেন। ইয়াসরিব মদিনার নাম ছিল ইয়াসরিব, তখনও রাসূলুল্লাহ ইয়াসরিবে প্রবেশ করেন। আল্লাহ রসুলের এই কথাগুলো মদিনার মানুষেরা আমল করতে শুরু করেছে। জোরে বলুন, এই জোরে বলবেন না?
একে একে সব আমল করছেন। মদিনার মানুষেরা কি করছেন? আমল করছেন। জোরে বলবেন না বাবাজি, এটা চিৎকার দিয়ে বলবেন না। রাসূল কি বলেছে? যার যা অসম্ভব অসম্ভবকে সম্ভব করবে। ভালো করে বোঝেন। আল্লাহ কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না। আল্লাহ কি বলছে কোরআনের আয়াতে একটু ভালো করে বোঝেন বাবাজি। মাঝে মাঝে একটু চা খাচ্ছি, অসুবিধা নেই তো? চাটা খাচ্ছি জ্বালায়, এইটাকে বাঁচাতে হবে, এই জন্য শখে খাচ্ছি না, জ্বালায় খাচ্ছি, বুঝতে পারছেন? আরো যদি চা, যদি আমার ক্ষমতা থাকতো আমি সবাইকে এক কাপ করে খাইয়ে যেতাম, বুঝতে পেরেছেন না? সবাইকে খাইয়ে যেতাম। শীত আস্তে আস্তে শীত পড়ছে, পানি যত শুকাবে শীত তত বাড়বে, তাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ আমার বাবাজিরা ভালো করে বুঝেন। আল্লাহ কি বলছেন কোরআনে? আল্লাহ বলছেন বান্দা তোমরা যারা ঈমান এনেছো, আমার পাশে দুজন যোগ্য ওলামা বসে আছে, জিজ্ঞেস করুন। আল্লাহ বলছে তোমরা যারা ঈমান এনেছো, অর্থাৎ আমরা সবাই ঈমান এনেছি তো, আমরা পড়েছি না কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো করে বোঝে। আল্লাহ বলছে বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এবার বোঝেন, আমি বলছি জবি হোগা বাদ মে দেখা জায়গা। এখন তো আমার বয়স আঠারো বছর, বারো বছর বয়স থেকে নামাজ ফরজ, তাই তো? আর সাত বছর বয়স থেকে রাসূলুল্লাহ হুকুম করেছে যে তোমাদের বাচ্চাদের ধরে মসজিদে নিয়ে যাও। বাপে ষাট বছর বয়সে বাপও নামাজ পড়ে না, ছেলেও নামাজ পড়ে না। অনেক জায়গা আছে বাপ বিড়ি খাচ্ছে, ছেলে বলে বাপ একটা বিড়ি দে, এরকম আছে। জন কাটছে ছেলে, হ্যাঁ বাপ বলে এটা বিড়ি খা, দেখবি শরীরে শক্তি চলে আসবে। হ্যাঁ এরকম বলে অনেক জায়গায় বলে। কিন্তু বাবাজি এখন কথা শোনে, আল্লাহ বলছেন অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। তা পরীক্ষা আল্লাহ কি দিয়ে করবে? আপনার পকেটে পয়সা থাকবে, আল্লাহ একটা ভিক্ষুককে পাঠাবে। ও আম্মা সা ইলা ফালা তানহা। আল্লাহ বলছেন যদি কোনো সাইল, কোনো মানুষ যদি কারোর কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। অথচ তোমার কাছে কত আছে? দু হাজার টাকা আছে। তাহলে অন্তত দশটা টাকাও যদি তুমি দিতে, তাহলে কোরআনের হক, আল্লাহর যে কথা, সে হকটা আদায় হয়ে যেত, কথা বলে না। কিন্তু আমি দেবো না। আর আল্লাহ নিজে ওয়াদা করেছে যে এক দেবে আমি আল্লাহ তাকে দশ দেবো। জোরে বলে, এ জোরে বলবেন না? এ জোরে হবে না? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল কথাগুলো মক্কাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে বললেন, আর এই সকল কথাগুলো ভেসে চলে গেল কোথায়? মদিনায়। মদিনাতে যখন গেল, হঠাৎ কাফেররা একদিন আল্লাহ রসুলের বাড়িটাকে ঘিরে ধরার পরিকল্পনা করলো। আল্লাহ পাক জিবরাইলকে বলে, জিবরাইল শিগগিরই যাও, আল্লাহর রসুলকে, আমার মুহাম্মদ মুস্তাফাকে, আমার হাবিবুল্লাহকে বলো এখনই যেন মক্কা ছেড়ে ইয়াসরিবের জমিনে চলে যায়। ভাই ইয়াসরিব কা মানা আতা है যেখানে রোগ উৎপত্তি হয়। করোনা, কোভিড নাইন্টিন মনে আছে? চার পাঁচ বছর আগে কি অবস্থা হয়েছিল বাবা? আমি দু হাজার আঠারো সালে হজ করেছি, উনিশ সাল থেকে কোভিড, উনিশ সালের শেষের দিক থেকে কোভিড শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তারপর থেকে দু বছর হজ বন্ধ ছিল, দু তিন বছর দু বছর মতো হজ বন্ধ ছিল, আবার পুনরায় ওপেন হয়েছে। কিন্তু আমার বাবাজিরা ভালো করে বোঝার চেষ্টা করে, আল্লাহ পাক দয়ার নবীকে বলছে তুমি ইয়াসরিবের জমিনে চলে যাও। রাসূলুল্লাহর কাছে জিবরাইল এসে সালাম দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে তো মক্কা ছাড়তে হবে। রাসূল বলছে না, আমি মক্কা ছাড়তে পারবো না। বলে কেন? বলে আমি যদি মক্কা শরীফ ছেড়ে দিই, আমার তো কাবা শরীফ তওয়াফ করার ইচ্ছা হবে, তওয়াফ করবো কেমন করে? আমার যদি মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়ার ইচ্ছা হয়, তা মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়বো কি করে? রাসূলুল্লাহ যুক্তি দিচ্ছেন ভালো করে, বলছে আমার যদি জমজম কূপের পানি পান করার ইচ্ছা হয়, তা কেমন করে পান করব? আমার যদি সাফা এবং মারওয়া সাই করার ইচ্ছা হয়, আমি কেমন করে সাই করব? আর আল্লাহ এমন একটা জায়গায় পাঠাচ্ছে যে জায়গায় রোগ উৎপত্তি হয়, লোক নাম শুনলে চার কিলোমিটার ঘুরে ঘুরে যায়, বুঝতে পারছেন না? আর ওই জায়গায় আমি যাব। জিবরাইলকে আল্লাহকে বলছে, আল্লাহ বলে যাও জিবরাইল, আমার হাবিবুল্লাহকে বলো, আমার হাবিবুল্লাহ এই মক্কা থেকে ইয়াসরিবের জমিনে যাওয়াটা পুরোপুরি যাওয়া নয়, মক্কা থেকে ইয়াসরিবের জমিনে যাওয়াটা হচ্ছে টেম্পোরারি যাওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিন আমি আল্লাহ পাক মক্কাটাকে জয় করিয়ে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমার হাবিবুল্লাহ শান মান ইজ্জতকে আমি আল্লাহ এত আলা করেছি, আমার হাবিবুল্লাহর কদম মোবারকের শানকে আমি আল্লাহ এত আলা করেছি, আমার হাবিবুল্লাহ যখন তার কদম মোবারকটা ইয়াসরিবের মাটিতে পড়বে, ইয়াসরিবের মাটিতে পড়ার সাথে সাথে আমার রাসূলের কদমের ওসিলায় ইয়াসরিবের জমিনটাকে, নামটাকে চেঞ্জ করে দিয়ে মদিনা শরীফ বানিয়ে দেব। জোরে বলা যাবে না? বিশ্বনবী যাচ্ছেন কোথায়? মদিনায়। সাথে সঙ্গীকে আবু বকর হুজুর। ভালো করে বুঝবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনায় যাচ্ছে, আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে ষোলো বছরের একজন সাহাবা, যার নাম হচ্ছে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন।
রসুল মক্কাতে কি বলেছিল? যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে রাসূলুল্লাহর মহব্বত থাকবে, আর যার ভিতরে নামাজ থাকবে, তার অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দেবে। জোরে বলেন। একজন গরিব সাহাবা, নাম তার হযরতে উবাদা। কি নাম বললাম? হযরতে উবাদা। সে দিন আনে দিন খায়। আর আমাদের ভিতরে সবথেকে, আমাদের ভিতরে আমরা যারা বসে আছি, সব থেকে সংকট হচ্ছে আমাদের মানি সংকট, টাকা। বুঝতে পারছেন না? টাকা সবার কাছে কম, এরকম একটা ব্যাপার, বুঝতে পারছেন না? কিন্তু আপনার অসম্ভবকে সম্ভব করেন কে? আল্লাহ। কিসের মাধ্যম দিয়ে? তুমি যদি সত্যিকারের আল্লাহকে ভয় করো, তুমি যদি রাসূলুল্লাহকে মহব্বত করো, আর তুমি যদি সঠিক টাইমে নামাজটা আদায় করো, তোমার অসম্ভবকে আল্লাহ সম্ভব করবে। এই কথাটা অ্যাকসেপ্ট করে নিয়েছেন কে? হযরতে উবাদা। আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে যখন গিয়েছেন, আল্লাহ রাসূলের একজন মুহাব্বতের সাহাবা হযরতে উবাদা আল্লাহ রাসূলের পিছনে নামাজ আদায় করে, আল্লাহ রাসূলের সঙ্গে মুসাফা করে। কিন্তু না না না, আল্লাহ রাসূলের অনেক সাহাবারা উবাদাকে ভালো করে চিনতো না। সবাই জানতো উবাদা গরিব, উবাদা দিন আনে দিন খায়। কিন্তু না না, একদিন সকালবেলা ফজরের নামাজ পড়ে উবাদা মাসাল্লা বিছিয়ে আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে অঝোর নয়নে কাঁদতে কাঁদতে আল্লাহকে বলছে, আল্লাহ পাক, না না না, আমি উবাদা আপনাকে ভয় করি, আপনার রাসূলকে মহাব্বত করি, আমি নামাজের পাটিতে নামাজ আদায় করে আপনার দরবারে দুহাত উত্তোলন করে বেদনা শুনে আপনার কাছে চাই, ওগো রব্বুল আলামিন আল্লাহ, মদিনার জমিনে এরকম অনেক ধনী ব্যক্তি আছে যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা যাকাত দেয় না, যারা ফিতরা দেয় না, এমন করে যারা নবীকে নবী বলে মানে না, আপনাকে আল্লাহ বলে বিশ্বাস করে না, ওগো রব্বুল আলামিন, তাদেরকে আপনি উট দুম্বা দিয়ে এত ধনী বানিয়ে দিয়েছেন। আমি এমন করে উবাদা দিন আনি দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়, ওগো রব্বুল আলামিন, আমি কি চারটে উটের মালিক হতে পারবো না? হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, উবাদা যখন দোয়া চায়, একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, কিছুদিন পরে দেখতে পাওয়া যায় আমার আল্লাহ পাক উবাদার দোয়াটাকে কবুল করে আমার আল্লাহ পাক তাকে চারটে উটের মালিক করে দিয়েছে।
জোরে বলুন না। উবাদা দিন আনে দিন খায়, সে আল্লাহকে বলছেন যারা ধনী, যাদেরকে আপনি ধনী করেছেন তারা তো আপনাকে স্বীকার করেন আল্লাহ বলে, নবীকে নবী বলে মানে না, কিন্তু তাদেরকে আপনি ব্যবসায় শুধু বরকত দিয়ে যাচ্ছেন, বাড়িয়ে যাচ্ছেন, বাড়িয়ে যাচ্ছেন। তা আপনার হাবিব তো বলেছে জবান থেকে আমি যে কথা বলি আসমানের উপরে ওই কথাটাকে আল্লাহ কবুল করে। অর্থাৎ আমি উবাদা, আমি তো আপনাকে ভয় করি, রাসূলকে মহব্বত করি, আর নামাজের পাটিতে নামাজ আদায় করি। আল্লাহ আমি কি চারটে উটের মালিক হতে পারবো না? কিছুদিন পরে দেখা যাচ্ছে উবাদা চারটে উটের মালিক হয়ে গেছে। জোরে বলে। এই আপনার গ্রামে যে ছেলেটা পাঁচশো টাকার রোজে কাজ করে, হঠাৎ করে সে যদি একটা বিএমডব্লিউ গাড়ি নিয়ে ভিতরে ঢোকে, আপনার কি হবে বলেন তো? এই কথা বলেন। হ্যাঁ, আমাদের তখন বেহুশ হয়ে যাবো যে কি রে তুই বিএমডব্লিউ পেলি কোথা? ও যেটা রিবকের জুতো পরে, অ্যাডিডাসের জুতো পরে, আর একটা দিয়ে অ্যাপেলের সেট হাতে থাকে, তুই পেলি কোথায় আগে বল? হ্যাঁ হ্যাঁ পাগল না ভাইজান, এ কথাই কথা বাড়ে, বুঝলেন তো? একটা লাইনে যাচ্ছি, বিশ্বাস একটা জান্নাতি আর একটা জাহান্নামী কথোপকথন হচ্ছে, একটা জান্নাতির সঙ্গে একটা জাহান্নামী বলছে আরে একসঙ্গে কলেজে পড়লাম, ক্যান্টিনে খেলাম, ঘুরলাম ফিরলাম, সবকিছু করলাম, তা আমি জান্নাতে তুই জাহান্নামে কেন? এই শুনছেন? বলছে একসঙ্গে খেললাম ধুললাম সবকিছু করলাম, তা আমি জান্নাতে তুই জাহান্নামে কেন? ও তখন বলছে ভাই কি আর বলবো, তুই সব কিছু করতিস কিন্তু নামাজের সময় নামাজটা আদায় করতিস, ওই জন্য তুই জান্নাতে, আর আমি নামাজ পড়তাম না বলে আমি জাহান্নামে। কি বুঝলেন? এখনো সময় আছে বাপ, নিজেদেরকে পরিবর্তন করেন। অনেক যুবক ভাইরা, আমি তাদেরকে বলছি জীবনে সব করো তুমি, তোমার বন্ধু আছে, বান্ধবী আছে, মজ মস্তি সব কিছু করে, কিন্তু একটু নামাজের দিকে এসো, দেখবে সব খারাপই আল্লাহ দূরীভূত করে দেবে। গায়ে লাগছে নাকি? হ্যাঁ, অনেকে মাথা মাথা যা দোলাচ্ছে আমি তো দেখতে পাচ্ছি সামনে, বুঝতে পারছেন না? কিচ্ছু করার নাই ভাই, মরে গেলে সব ঠান্ডা। আমি পীরের আওলাদ রাকিবুল আজিজ, আমি বলি আল্লাহ আমি পীর সাহেবের ছেলে, আপনি আমায় ক্ষমা করেন। আল্লাহ বলে আয় তো নামাজ কত রাজি দেখে নি, বুঝতে পারছেন না? এখন আমি একটা আঙুল যখন আমি দিচ্ছি, তিনটা আঙুল তো আমার দিকে আছে, বুঝছেন না বাবাজি? হ্যাঁ হ্যাঁ, কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটু হাত তোলেন দিন দেখি, তাকবীর দেন না রে দেখবি, আরো জোরে দিতে হবে না রে তাকবীর। আচ্ছা আমি যদি হাত তুলে একটু সুবহানাল্লাহ বলতে বলি আপনারা পারবেন? হ্যাঁ পারবেন, একটু কষ্ট হবে, পারবেন? হ্যাঁ ওই দেখি একটু চেষ্টা।